নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য ভীষণই মজাদার একটা snacks রেসিপি। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আর এই snacks টা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি বাঁধাকপি। আর বাঁধাকপিগুলোকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী বাঁধাকপির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। এবার লবণ দিয়ে এই সব কিছুকে প্রথমে ভালোভাবে একসাথে মেখে নেব। আর এইভাবে লবণ দিয়ে মেখে নেওয়ার কারণে পেঁয়াজ ও বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু ভালোভাবে বেরিয়ে যাবে আর পেঁয়াজ ও বাঁধাকপি অনেকটাই নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি লবণ দিয়ে সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নিয়েছিলাম। আর এখন দেখুন সব কিছু কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি বেসন আর দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে ভাজা জিরে গুঁড়ো আর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার এই সব কিছুকে ভালোভাবে একসাথে মেখে নেব। তবে বন্ধুরা, আপনারা যদি এখানে চান তাহলে লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা একটু বেশি করে ব্যবহার করেছি তাই এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না। সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। আর এই পকোড়াটা বানানোর জন্য এখন এই মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার এই পকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াইয়ে নিয়ে নিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। তারপর তেলটা যখন হালকা করে কিছুটা গরম হয়ে যাবে তখন আমি অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ছোট বা বড় আকারে এই পকোড়াগুলোকে তৈরি করে নেবেন। আমি এখানে একটু মিডিয়াম সাইজ করে এই পকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। এবার সবগুলো পকোড়া এই গরম তেলে দেওয়ার পরে আমি এই পকোড়াগুলোর একটা সাইড হালকা করে কিছুটা ভেজে নিয়েছি। এবার আমি এই পকোড়াগুলোকে পরের সাইডে উল্টে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচেই আছে, হাই আঁচে কিন্তু কোনো মতেই করা যাবে না, নয়তো এই পকোড়াগুলোর বাইরে থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে না। আর তখন কিন্তু এই পকোড়াগুলো খেতে একদমই ভালো লাগবে না। তাই গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে এই বাঁধাকপির পকোড়াগুলোকে ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না এই পকোড়াগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে আসছে আর ভেতর থেকেও ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে।
এখন আমি আপনাদের দেখাচ্ছি মোটামুটি 6 থেকে 7 মিনিট পরে। আর এখন দেখুন বন্ধুরা, এই পকোড়াগুলো থেকে কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে আর পকোড়াগুলো এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই পকোড়াগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। তারপর বিকেলবেলা গরম গরম চায়ের সাথে এই পকোড়াগুলো পরিবেশন করার জন্য একদম তৈরি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন, তার সাথে ভিডিওটি যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।